কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম হাদিসা।
হাদিসা।
হুম।
দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
প্রতিবেদনে কেন আসছেন?
অনেক কষ্ট করে আইছি।
কিসের এত কষ্ট?
কিসের এত কষ্ট, গরিব মানুষের অনেক কষ্ট জীবনে। বাবা না থাকলে জীবনটাই কষ্টের।
কষ্ট ছাড়া কি কোনো কিছু আছে দুনিয়াতে? দুনিয়াতে আসাই তো কষ্ট, যাও কষ্ট।
হ্যাঁ, কষ্টের পরে তো একটু সুখের মুখ দেখতে, তার জন্যই তো আইছি।
আচ্ছা, এখন সুখের জন্য কি করতে পারি আমি?
এখন সুখের জন্য যদি একটা মানুষ আমার জীবনে আসে ইনশাল্লাহ, তার দ্বারাতে যদি একটু নামাজ পড়তে পারি, পাঁচ ওয়াক্ত পর্দাশীলে তুলে থাকতে পারি, এটাই আলহামদুলিল্লাহ অনেক সুখী।
আচ্ছা, তো আপনার নাম কি?
হাদিসা।
হাদিসা। কি করেন আপনি?
আমি টিলারের কাজ করি মানুষের বাড়ি।
আচ্ছা, এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে একটা।
আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম।
আচ্ছা, প্রতিবেদনে চাচ্ছেন কি আপনি?
প্রতিবেদনে চাইতেছে একটা ভালো মানুষ যেন আমার জীবনে আসে। আমার আগে একটা বিয়া হয়েছিল, আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা,
এখন শুধু ওই বাচ্চার দায়িত্ব নিয়ে যদি কোনো মানুষ আমার পাশে দাঁড়ায় ইনশাল্লাহ আমি তাকে বিয়া শাদী করব।
হজ করছেন নাকি?
না ভাই, হজ করি না, গরিব মানুষ হজ করবো কিভাবে?
আচ্ছা, না বুরকা যেমনি পড়ছেন এই কারণে আর কি বললাম।
না ভাই, আমি এমনিতেই পর্দা করে চলি।
এখন কি পদ্মাশীল জামাই চাচ্ছেন না আধুনিক জামাই চাচ্ছেন?
এখন ভাগ্য কপালে যা আছে সেই রকম একটা মানুষ পাইলে আমার জীবনে ধন্য। সে যেন আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, একটু পর্দাশীলে তুলে রাখতে পারে,
সে কি ইমামতি করবে নাকি আপনার সাথে নামাজের?
তার দাঁড়াতে যেন পড়তে পারি। সে না পড়লেও আমি পড়বো, তাকে দোয়া করব।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক আমরা তার নাম্বারটি ভিডিওতে দিয়ে দেবো, যোগাযোগ করবেন। না দর্শকদের আর কিছু বলার আছে?
দর্শকদের আর কিছু বলার নাই, আমার নাম্বারে যোগাযোগ করলে আমি বাকি কথা তাদের সাথে বলবো।
আমার জানা কিছু বলবেন না?
আপনারা কি জানাবো, যে আমার পাশে দাঁড়াবে আমি শুধু তার সাথেই বলবো।
ঠিক আছে।